নমস্কার বন্ধুরা, আমি Papri Kitchen থেকে বলছি। সবাই কেমন আছো? আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন ফুল পিঠার রেসিপি। ফুল পিঠাটা আমার একটা ভাই গাজীপুর থেকে বানাইয়ে নিয়ে আসছে, আর ওরা কিন্তু বানিয়ে একবার কিন্তু ভেজে নিয়েছে। এখন আমি ফিনিশিং ভাজা দেব। আর আমার ভিডিও যারা কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে দেখছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এভাবে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিও নতুন এবং পুরান যা বন্ধুরা দেখবে সবাই একটা লাইক দিয়ে দেখবে। একটা লাইকের কারণে চলে যেতে পারবো আমি আরও নতুন নতুন বন্ধুদের কাছে। এভাবে বন্ধুরা দেখতে থাকো পাপড়ি কিচেনের ভিডিও, আর সব সময় সাথে থাকবে। এখানে বন্ধুরা দেখো, আমি গুড়টা কিন্তু জ্বালিয়ে নিয়েছি, আর কতটা পাতলা করে নিয়েছি এটা তো বুঝতেই পারছো। এখন দেখো বন্ধুরা, আমি তেলটা গরম দিয়ে নিয়েছি। এখন আমি এক একটা পিঠা ছেড়ে দিচ্ছি, কারণ এটা কিন্তু আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আর এটা কিন্তু ভাজলে পরে খেতে কিন্তু অসাধারণ হয়, কারণ এখন একবার এটা কিন্তু বন্ধুরা এই পিঠাটা দুইবার ভাজতে হয়। প্রথম একবার বানিয়ে কাঁচা ভেজে নিতে হয়, আর পরে আবার খাওয়ার আগে আগে এটা ভেজে নিতে হয়, তাহলে কিন্তু খেতে অসম্ভব মজা হয়। ভাজার জন্য দেখো চারটা পিঠা প্রথমে দিয়ে দিয়েছি। একইভাবে কিন্তু আমি সব পিঠাগুলান এভাবে ভেজে নেব। যেহেতু আমার অনেকগুলান পিঠা আছে, এর জন্য আমি বড় কড়াইতে দিয়েছি, আর একসাথে যেহেতু আমি অনেকগুলান পিঠা দিয়ে দিতে পারবো, একটা পাশ হলে তখন আমি আর একটা পাশ উল্টে দেব। দেখো বন্ধুরা, আমার পিঠাটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর দেখো একটা কালার কিন্তু চলে আসছে। এখন আমি এই তেলটা ঝরিয়ে দিয়ে দেব গুড়ের মধ্যে। দেখো বন্ধুরা, একটা কিন্তু আমি গুড়ের মধ্যে দিয়ে দিয়েছি, এটা আবার তুলে নিচ্ছি। আমার গুড় দেওয়া হয়ে গেছে, দেখো কত সুন্দর। দেখো বন্ধুরা, আরও তিনটে আমি গুড়ের ভিতর দিয়ে দিচ্ছি। গুড়টা কিন্তু গরম গরমেই দিতে হবে, ঠান্ডা হইলে দেয়া যাবে না, তাহলে কিন্তু গুড়টা ভিতরে ঢুকবে না ভালো। দেখো বন্ধুরা, আরও কিন্তু আমি 5-6টা পিঠা দিয়ে দিয়েছি। এগুলানো একইভাবে গুড়ের সাথে আমি চুবিয়ে নেব। দেখো বন্ধুরা, এগুলানো আমার খুব সুন্দর করে কিন্তু হয়ে গেছে। আর একটা পাশ আমি উল্টে দিয়ে আর একটু কালার করে নেব। বন্ধুরা, এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে। এভাবে একবার তৈরি করো বাসায়। এটা কিন্তু বাজারে বন্ধুরা কিনতেও পাওয়া যায়। দেখো বন্ধুরা, এগুলানো ভাজা হয়ে গেছে। আমি এই যে মিষ্টির সাথে চুবিয়ে নিই। দেখো বন্ধুরা, মজাদার পিঠা আমার রেডি। সবাইকে নমস্কার।